পঞ্চাশ টাকা। মেলায় আগত সকল ক্রেতা সাধারণকে জানাই মহাবীর ট্রাই অ্যান্ড গিফট হোলসেলের পক্ষ থেকে সাদর আমন্ত্রণ। সকল ক্রেতা সাধারণকে জানাই
তুলে দিচ্ছেন আমাদের ক্লাবের সদস্য। দাও পূজা দাও। সেই আমাদের কাজের। এরপর আমাদের ব্যাচ এবং ট্রফি তুলে দিচ্ছে আমাদেরই ক্লাবের সদস্য স্বপন দাস মহাশয়, অজয় মণ্ডল মহাশয়। কাকুর হাতে দাও পূজা। এবং স্মারক তুলে এবং আমাদের ফুলের তোড়া তুলে দিচ্ছেন সেই আমাদের কাজের। ফুলের তোড়াটা দেবে আমাদের এই খড়িগাছি বুথের মেম্বার পূজা দাস। সবাই মিলে একটু হাততালি দাও, সেই আমাদের এলাকার জনপ্রিয় বিধায়ক। চন্দনটা তোমালিকা প্রথমে কাকুকে দেবে, তারপর সবাইকে পরিয়ে দেবে। আর ব্যাগ এবং শীতের শাল রয়েছে এবং স্মারক দিচ্ছে আমাদের। ফুলের তোড়াটা দেবে আমাদের এই খড়িগাছি বুথের মেম্বার পূজা দাস। সবাই মিলে একটু হাততালি দাও, সেই আমাদের এলাকার জনপ্রিয় বিধায়ক। এবং উত্তরে দিয়েও বরণ করে নিচ্ছেন আমার। চন্দনটা তোমালিকা প্রথমে কাকুকে দেবে, তারপর সবাইকে পরিয়ে দেবে। আর ব্যাগ এবং অশেষ ধন্যবাদ জানাই। এরপর আমরা সেই আমাদের কাজের শীতের শাল রয়েছে তুলে দিচ্ছেন আমাদের ক্লাবের সদস্য।
পঞ্চাশ টাকা। মেলায় আগত সকল ক্রেতা সাধারণকে জানাই মহাবীর ট্রাই অ্যান্ড গিফট হোলসেলের পক্ষ থেকে সাদর আমন্ত্রণ। সকল ক্রেতা সাধারণকে জানাই।
অসংখ্য ভালোবাসা জানাই। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। এই বিষয়ে যেমন সরকার।